এআই বা artificial intelligence এইটা ব্যবহার করে আপনি কি আর্নিং করতে পারবেন বা আর্নিং করা যায় কিনা? অনেক ওয়ে আছে, তার মধ্যে আমি আপনাদের কিছু ওয়ে জানাবো। প্রথমে যদি আমি বলি, যারা কন্টেন্ট রাইটিং করেন বা আপনি ইচ্ছা করলে কন্টেন্ট রাইটিং করতে পারবেন এই এআই ব্যবহার করে। এআই অনেক টুলস ব্যবহার করে আপনি ইচ্ছা করলে কন্টেন্ট রাইটিং করতে পারবেন এবং সেই কন্টেন্ট এআই এর দ্বারা লেখা সেই কন্টেন্ট গুলো যদি হালকা পাতলা মডিফাই করে আপনি ইচ্ছা করলে আপনার ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারবেন বা সেগুলো সেল করতে পারবেন। তো আসেন, এরপর আপনি যদি ব্লগ রাইটিং করেন সেক্ষেত্রেও আপনি এআই দিয়ে ব্লগ লিখে আপনি ইচ্ছা করলে আপনার ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করতে পারবেন এবং আপনার ওয়েবসাইট থেকেও কিন্তু আর্নিং করা পসিবল। তো এগুলা কিভাবে করবেন এই নিয়ে যদি চান অনেক মন্তব্য পাই তাহলে আমি পরবর্তী ভিডিও বানাবো স্পেসিফিক একটা জোনের জন্য। আর তাছাড়া যদি সেটা আপনি মনে করেন যে দুই হাজার পঁচিশ সালে এসে একজনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সেটা না করে আপনি ডাইরেক্ট ইউটিউবে চলে যান এবং ইউটিউবে সার্চ বক্সে আপনি কিওয়ার্ড লিখে সার্চ দেন যে কিভাবে আমি একটা এআই এর মাধ্যমে কিভাবে আমরা একটা কন্টেন্ট লিখবো এবং লিখে সেটা কিভাবে মডিফাই করে বায়ারকে প্রোভাইড করব। আপনি একটা লং টেল কিওয়ার্ড দিয়ে জাস্ট সার্চ দিলে আপনি কিন্তু মোটামুটি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু সেই টিউটোরিয়াল গুলো দেখে আপনি কিন্তু আপনার ক্লায়েন্টকে বা আপনি আপনার এই সার্ভিসটা প্রোভাইড করতে পারতেছেন। তো এবার আসি যে দ্বিতীয় যদি বলি, এআই এর মাধ্যমে কিন্তু আপনি ভিডিও বানাইতে পারবেন এবং সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে আপনি আপলোড দিতে পারবেন এবং আপলোড দিয়ে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন ইউটিউব মনিটাইজেশন যদি আপনার থাকে। তো এই একটা ক্রাইটেরিয়া, আপনি ইচ্ছা করলে ওই যে এআই দিয়ে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি ইউটিউবে এফিলিয়েট করতে পারবেন, এফিলিয়েট মার্কেটিং কিন্তু করতে পারবেন আপনার তৈরিকৃত এআই দ্বারা ভিডিও, যে ভিডিওটা বানাইছেন সেটা দিয়ে। এবং এআই দিয়ে ভিডিও বানাইলে সুবিধা কি, এটা আপনি ফেসলেস ভিডিও বানাইতে পারবেন এবং সেই ভিডিওগুলো কিন্তু মার্কেটে ভালোই চলবে। তো এই একটা বিষয়। তো এটা হালকা পাতলা মডিফাই করে নিলে তো আরো ভালো। তো যারা টুকটাক নলেজ আছে তারা কিন্তু এআই দিয়ে ভিডিও মেকিং করেও কিন্তু অনেক ভালো কিছু করতেছে এবং এআই ভিত্তিক বা এআই ভিত্তিক ভিডিও বানায় এবং সেই ভিডিও গুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সেই ধরনেরও কিন্তু অনেক আসলে নমুনা আছে। তো এই নিয়ে হতাশার কিছু হতাশার কোনো কারণ নাই, এআই দিয়ে কিন্তু ভালো মাপের আর্নিং করা যায়। তো এরপরে যদি আসি যে গ্রাফিক্স ডিজাইন ইন্ডাস্ট্রিতে কিন্তু এআই এর একটা দাপট অলরেডি আছে। আপনি যদি মনে করেন যে আপনার একটা ক্লায়েন্টরে বা আপনি একটা লোকাল বিজনেস ওনারকে আপনি একটা গ্রাফিক লোগো ডিজাইন সার্ভিস দিবেন বা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে দিবেন, আপনি ইচ্ছা করলে এআই বিভিন্ন টুলস এর মাধ্যমে কিন্তু এই কাজগুলো করে দিতে পারতেছেন। বিভিন্ন লোগো কিন্তু আপনি বিল্ড করে দিতে পারতেছেন এবং বিল্ড করে তাকে প্রোভাইড করার পরে আপনি কিন্তু সেখান থেকে একটা চার্জ নিতে পারতেছেন। তাহলে কিন্তু এই গ্রাফিক ডিজাইন ইন্ডাস্ট্রিতেও কিন্তু আপনি এআই ব্যবহার করে আর্নিং করতে পারতেছেন খুব সহজে। তো এই বিষয়গুলো আমি আবারও বলতেছি, আপনি কিওয়ার্ড দিয়ে জাস্ট গুগলে সার্চ দেবেন বা ইউটিউবে সার্চ দিয়ে কিন্তু আপনি এর বিস্তর এক একটা টপিকস এর উপর বিস্তর আইডিয়াটা পেয়ে যাবেন এবং কিভাবে সার্ভিস প্রোভাইড করতে হয় সেগুলা কিন্তু জানতে পারবেন। তো যদি মনে হয় যে না এই ভিডিওতে যদি আমি কমেন্ট বেশি পাই তাহলে আমি অবশ্যই স্পেসিফিক বিভিন্ন জোনগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো।
তো এইবার যদি আমি আসি যে ওই সেম ভাবে যদি আপনি ওয়েবসাইট বিল্ড করতে চান বা আপনি কোনো একটা স্মল বিজনেস ওনারকে আপনি তার এআই ভিত্তিক একটা ওয়েবসাইট বিল্ড করে দিবেন, যে তার জন্য ওয়েবসাইট প্রোভাইড প্রোভাইড করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এআই এর মাধ্যমে ওয়েবসাইট বিল্ড করতে পারেন এবং সে কিন্তু সেই ওয়েবসাইটটা দিয়ে তার বিজনেসটা রান করতে পারে। তো আপনি এআই এর মাধ্যমে এই সার্ভিসটা প্রোভাইড করতে পারতেছেন। এবার আসেন যে আপনি যদি ভয়েস ওভার সার্ভিস দিতে চান, যে আপনি চাচ্ছেন যে ভয়েস ওভার সার্ভিস দিবেন, আপনি ইচ্ছা করলে আপনার লেখা কন্টেন্ট গুলো বা আপনার লেখা টেক্সট কন্টেন্ট গুলো আপনি ইচ্ছা করলে টেক্সট টু স্পিচ নামের যে টুলস গুলো আছে সেই টুলস গুলোর মাধ্যমে আপনি খুব সহজে আপনার লেখা টেক্সট গুলোকে ভয়েস রূপান্তর, এআই ভয়েসে রূপান্তর করে এবং সেটাকে সুন্দরভাবে মডিফাই করে আপনি কিন্তু সেই ভয়েস ওভারটা আপনার ক্লায়েন্টের প্রোভাইড প্রোভাইড করে কিন্তু সেখান থেকেও আপনি আর্নিং করতে পারেন। তো এক কথায় কিন্তু এই কয়েকটা ওয়ে আমি আপনার আজকের ভিডিওতে বললাম, এবং আমার পরবর্তী ভিডিওতে কিন্তু IT related, আপনার হচ্ছে ফিউচার টেকনোলজি রিলেটেড, বর্তমান টেকনোলজি রিলেটেড বিষয়গুলো নিয়ে কথা হবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আর পেজে যারা ফেসবুক পেজে আমাকে দেখছেন তারা অবশ্যই পেজটা লাইক দিয়ে রাখবেন। এই হচ্ছে মূল বিষয়। আর যদি কোনো প্রবলেমে পড়েন বা আর বিস্তারিত কিছু জানতে হয় তাহলে অবশ্যই আমাকে নক করবেন মেসেজে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।